বর্তমান রয়েছে, অনেক লোক সেখানে কাজ করে, সেটা দেখে আমাদের সত্যি ভালো লাগলো। এবং এই ডালহৌসি হাউসটা দেখতেই পাচ্ছেন, সে ব্রিটিশ আমলের যে স্মৃতি সেটা বহন করে চলেছে। ব্রিটিশের যে বাবুরা, অর্থাৎ সেই সময়কার তারা কীভাবে তাদের বাথরুমে বাথটাব ইউজ করতো এবং সেই সময়টাতে তারা যে কতটা শৌখিন ছিল সেটাও দেখা যায়। এবং তাদের যে শোভাবর্ধন করার জন্য তাদের ছোট বাগান রাখা ছিল এবং সেই বাগানে এখনও পরিচর্যার মাধ্যমে কিছু কিছু গাছ সেখানকার মালিরা এখনও এটা বর্তমান রেখেছে সেই ঐতিহ্যকে বহন করার জন্য। তা সুন্দর একটা পরিবেশ এই ডালহৌসি হাউস। যদি আপনারা মনে করেন যে একটা ছোট্ট একটা পিকনিক বা কিছু সময়ের জন্য এসে কাটাতে চান, তাহলে আপনারা যোগাযোগ করে এই ডালহৌসি হাউসটা ভাড়া নিতে পারেন। তা আমরা পিকনিকের পরে বিকেলবেলায় আমরা যখন বাড়ি ফিরছিলাম ঠিক ফেরিঘাট দিয়ে, তখন এই লঞ্চ থেকে তার গঙ্গার যে সৌন্দর্য সেটা সত্যি খুব ভালো এবং চোখে পড়ার মতো। একটা সুন্দর সময় কাটালাম এই বৈদ্যবাটি চাঁপদানি অঞ্চলের। ভালো লাগলো এরকম একটা সুন্দর পরিবেশে থাকতে। এখন বাড়ি ফেরার পালা, তাই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনা।